চট্টগ্রামের পোলো গ্রাউন্ডে অনুষ্ঠিত মহিলা বাণিজ্য মেলা গিয়েছিলাম, আজকে তার ভিডিওটাই শেয়ার করব। ওই তো গাড়ি থেকে নেমে আমরা চলে গেলাম, টিকিট কেটে মেলার ভিতরে ঢুকে গেলাম। তো ঢুকে দেখি এখানে কোনো মানুষই নেই, একদমই কম মানুষ। যদিও সন্ধ্যার পরে একটু একটু আসা শুরু করেছিল। তো আমরাও এই গরমের মধ্যে স্বস্তিতে মেলাটা ঘুরতে পেরেছিলাম। তো সাধারণত মেলায় যেসব স্টলগুলো থাকে এখানেও ঠিক সেই স্টলগুলো ছিল। তো প্রথমে আমার মেয়ে চকলেট খাবে, তাকে চকলেট দিতে হবে। তো এখানে বিভিন্ন রকমের কলমের দোকান, কসমেটিক্সের দোকান, আমার আম্মু বিভিন্ন ধরনের কোকারিজের দোকানগুলোতে ঘুরে ঘুরে অনেক ধরনের জিনিস কিনেছে, আমিও কিনেছিলাম। তো এই যে এই দোকান থেকে থেকে আমরা অনেকগুলো জিনিসপত্র কিনেছি। এর ফাঁকে ফাঁকে আমরা বিভিন্ন খেলনার দোকানে গিয়ে আমার মেয়েকে বিভিন্ন ধরনের রাইডার, পড়ার টেবিল এইসবগুলোতে ফ্রিতে বসায় নিয়ে আসছিলাম। এতে সেও মজা পাচ্ছে, আমরাও খুব মজা পাচ্ছিলাম। তো এরপর আমরা খুব গরম অস্থির হয়ে গিয়ে আইসক্রিম খাচ্ছি, সবাই মিলে আইসক্রিম খেয়েছি। তো আইসক্রিম খেয়ে আমাদের একটু স্বস্তি লাগছিল। এরপরে আমরা মেলাটা আবারও ঘোরা শুরু করলাম। যদি আমার মেয়ে গরমে অস্থির হয়ে গেছিলো, সে বিভিন্ন ধরনের নাগরদোলায় চড়তে চেয়েছিল, যদিও সে ছোটো তাই ওকে চড়াতে পারেনি, তাই খুব রাগ করছিল আমাদের উপরে। তো শেষে আমাদের আসার আগে দিয়ে আমরা ভাবছিলাম একটা রেস্টুরেন্টে ঢুকে বা খাবারের দোকানে ঢুকে কিছু খাবো, কিন্তু ওখানে খাবার পরিবেশটা এমন বাজে ছিল যে আমরা খাবার একটা অর্ডার করার পরেও আমরা খাবারটা না খেয়ে চলে এসেছিলাম।